আজকের recipe টি হবে মিষ্টি। আজকে আমি বানাবো ব্রেড দিয়ে কিভাবে Gulab Jamun বানানো যায়, ওই recipe টি আজকে দেখব। তো তার সাথে আমি এখানে নিয়েছি একটা পাত্র, পাত্রের মধ্যে পরিমাণ মতন দিয়েছি চিনি, জল, কেন এটা বানাচ্ছি চিনি শিরা। তার সাথে এখানে দিয়েছি তিনটে এলাচ, আর এখানে আমি নিয়ে নিয়েছি আর আমি এখানে নিয়েছি ব্রেড। এই ব্রেড তিনটে দিয়ে আজকে আমি বানাবো Gulab Jamun. তো আমি এখানে তার সাথে নিয়েছি দুধ। আমি এখানে দুধটা হালকা কুসুম গরম করে নিয়েছিলাম, তাহলে বেশ ভালো হয়। এর মধ্যে ব্রেডের উপরে আমি এবার দুধটা মিশিয়ে নেব। দুধটা মেশানোর পর আমি ব্রেডটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর এইদিকে আমার হচ্ছে চিনির শিরাটা, তো চিনির শিরাটা এখনও ফুটছে, আর একটু গাঢ় হলে আমি ওটা অফ করে দেব। তার সাথে আমি এখানে মেখে নেব। আর আমি এদিকে মেখে নিচ্ছি ব্রেড, দুধ দিয়ে রেখেছিলাম ব্রেডটা। এবার আমি এই ব্রেডটা ভালো করে মেখে নেব। আর ব্রেডটা যত ভালো করে মাখা যায় ততই কিন্তু ভালো। আর চিনির শিরাটা আমার এখানে হয়ে গেছে, আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে ব্রেডের মধ্যে আমি কিন্তু দিয়েছিলাম দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বেশ ভেতরটা নরম আর সফট লাগে খেতে, অনেকটা বেশি ভালো হয়। তার সাথে আমি এখানে দিয়েছিলাম কিছুটা বাটার ক্রিমি হওয়ার জন্য। তো আমি এবার সবটা ভালো করে মেখে নেওয়ার পর আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু একদম বেশি গরম করা যাবে না। আমি গোল গোল করে দেখুন কি সুন্দর করে শেপ করে নিয়েছি, এরকম গোল গোল করে করে নিতে হবে। আর গোল সাইজটা আমি করেছিলাম মিডিয়ামে, তো আপনারা একটু বড় করতে পারেন বা এর থেকে ছোটও করতে পারেন। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, তেলটা একদম হালকা জাস্ট গরম হলে এগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমি এটা তেলটা এবার নাড়িয়ে নেব ভালো করে। এইটা কন্টিনিউ নাড়ালে বেশ ভালো হবে, তাহলে ভালো করে ভেতর বাইরেটা কিন্তু লাল হবে, বেশ ভালো লাগবে বাইরেটাও। এরকম যদি মিষ্টি আমরা বাড়িতে বানাই বেশ ভালো লাগে। তো নিজের হাতে যদি কিছু বানাই সেইটা কিন্তু আমাদের কাছে অনেকটা বেশি স্পেশাল মনে হয়। এত কম উপকরণ দিয়ে এত সুন্দর যে মিষ্টি বানানো যায়, খুব বেশি ভালো লাগে, এত সুন্দর। আর একদমই খুব কম জিনিস, যা সামান্য দুধ আর ব্রেড দিয়ে এত সুন্দর যে Gulab Jamun, আর এত সুন্দর টেস্ট হয়, অসাধারণ লাগে। এরকম যদি একবার বানিয়ে খান মনে হবে না আর কিনে নিয়ে আসি বাড়িতে। সত্যি আমার কিন্তু অনেকটা বেশি ভালো লেগেছে। আর দেখুন কি সুন্দর হয়ে গেছে এখন ফ্রাই। তো এরকম লাল লাল করে ফ্রাই করতে হবে, দিয়ে দিতে হবে মিষ্টি রসের মধ্যে। আমি যে শিরাটা করে রেখেছিলাম শিরার মধ্যে আমি এখন মিষ্টিগুলো তুলে দিচ্ছি। এখন কিন্তু আমি আবার ভেজে নেব যেগুলো বাকি আছে। তো পুরো মিষ্টিটা ভেজে নেওয়ার পর তারপরে আমি কিন্তু এই যে শিরাটা করে রেখেছিলাম সব মিষ্টিগুলো একসাথে দিয়ে আমি শিরাটা আবার মিষ্টিগুলো দিয়ে ফোটাবো। একসঙ্গে ফোটালে তাহলে হচ্ছে মিষ্টিটা খুব বেশি সফট হবে আর অনেক বেশি খেতে সুন্দর লাগে। আমাদের মতন যারা বাইরে থাকেন এরকম বাড়িতে কিন্তু ইজিভাবে বানানো যায় এরকম Gulab Jamun. সামান্য ব্রেড দিয়ে গোলাপ জামুনের recipe টি আপনাদের কাছে কেমন লাগলো? দেখে মনে হচ্ছে না খেজুর গুড়ের রসগোল্লা যখন ভাজছি, দেখে মনে হচ্ছে পুরো খেজুর গুড়ের রসগোল্লা, অনেকটা বেশি ভালো লাগছে দেখতে। এই মিষ্টিটা বানাতে কিন্তু দুটো টিপস লাগে।
এক হচ্ছে তেলটা বেশি গরম করা যাবে না, একদম লো ফ্লেমে মিষ্টিটা ফ্রাই করতে হবে। আর আরেকটা আছে, দুধ দিয়ে ব্রেডটা যখন মাখবেন খুব ভালো করে মাখতে হবে, খিচ যেন না থাকে। তো এরকম করে এই দুটো ফলো করলে টিপস কিন্তু অসাধারণ লাগবে। এরকম মিষ্টি আমার কিন্তু অনেকটা বেশি ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো Gulab জামুনের recipe টি? অনেকটা সুন্দর, দেখুন সবগুলো হয়ে গেছে আর কালারটাও লাগছে না, পুরো এক দোকানের মতন মনে হচ্ছে না কেনা। তো অনেকটা বেশি ভালো লাগছিল। এরকম নিজের হাতে যদি এরকম মিষ্টি বানিয়ে খাই আমাদের কাছে অনেকটা স্পেশাল মনে হয়। তো আমার এখানে দেখে মনে হচ্ছিলো মিষ্টির শিরাটা কম ছিল, তো তার জন্য আমি আবার মিষ্টির শিরা করে উপরে দিয়েছিলাম। এবার আমি কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে Gulab Jamun. তো recipe টি কেমন লাগলো আমাকে জানাবেন। বাই।